গণভোট আর জাতীয় সংসদ ইলেকশন একসাথে হয়, এটা পরিণত হবে আরেকটা পিলখানা। এই ঘটনা করার মানে হলো আরেকটা পিলখানার পক্ষে আপনি স্বাক্ষর দিলেন। যারা যারা ভোট দিবেন বিএনপি ক্ষমতা আসবেন, তার আরেকটা পিলখানাকে নিশ্চিত করলেন। আপনি একটু মনে করেন পিলখানা কেন হয়েছিল? ব্যাকগ্রাউন্ডটা যদি খুব সংক্ষেপে বলি, ইলেকশন হয়েছিল উনত্রিশে ডিসেম্বর দুই হাজার আট। দুই হাজার নয় প্রথম সপ্তাহে হাসিনা সরকার গড়ছে। টোটাল এই উনত্রিশে ডিসেম্বর থেকে পঁচিশে ফেব্রুয়ারি যেদিন পিলখানা হয়, দুই মাস লাগে। অর্থাৎ সরকার গঠন ইলেকশন দিন থেকে দুই মাসের মধ্যে পিলখানা হয়েছিল। কেন? কারণ ইন্ডিয়ানরা মনে করে তাদের সবচেয়ে বিপজ্জনক জায়গাটা হলো আমাদের বিডিআর। বলে বিডিআর এর ভিতরে বিদ্রোহ লাগাই দিয়ে, মানে সকল বিদ্রোহ আর আমাদের লোক পাঠাই দিয়ে ভিতরে ঢুকায় ম্যাসাকার করে দিতে হবে, আর্মিটাকে ঢুকিয়ে দিতে হবে, প্যাস করে দিতে হবে। দিলে পরে তাহলে আমরা হাসিনাকে দিয়ে পুরা মধ্যে মধ্যে যা যা কিছু ইন্ডিয়া পনেরো বছর রুল করছে, চুষে নিচ্ছে বাংলাদেশ থেকে, সব কিছু তার জন্য ইজি হয়েছে। কেন এটা তার সাথে এখনকার ঘটনার সাথে, এই যে এখনকার ঘটনার সাথে বিএনপি উত্থানের চেষ্টা, প্রথম আলো দেখেন মিলে কিনা, প্রথম আলো র যে প্ল্যানটা নিয়ে আগাচ্ছে, হাসিনা এই যে উস্কানি দিতেছে, গতকালকে আপনাদেরকে আমি দেখেছি, তারা ধরে নিচ্ছে যে হাসিনা হয়ে যাবে বিরোধী দলের নেতা। হাসিনা নিজে না দাঁড়াতে পারলে, আওয়ামী লীগ নিজে না দাঁড়াতে পারলেও জাতীয় পার্টিকে দিয়ে দাঁড়াতে পারবে। এই যে আবার একটা প্ল্যান আছে। তাহলে কেন বলতেছি যে গণভোট আর জাতীয় সংসদ ইলেকশন একসাথে হলে পরে এইবার আরেকটা পিলখানা নিষেধ করা হবে? ঠিক এইটার দুই মাসের মাথায় আর্মির ভিতরে আরেকটা পিলখানা হবে। এবারে পিলখানার মজার দিকটা হবে, তখন তো মাত্র সাতান্ন হাজার সেনা অফিসার, এবারে হবে সেনা অফিসার এবং এখন বলতে মানে তথাকথিত নাহিদরা যেটাকে খুব বীরত্ব হিসেবে দেখে চব্বিশের গণ অভ্যুত্থান, ওরা তখন বলবে চব্বিশের গণ অভ্যুত্থান my foot. যারা যারা চব্বিশে গণ অভ্যুত্থান করছে তাদেরকে ধরে নিয়ে শুট করে। এবারকার পিলখানাটা হবে বোধ আর্মি এবং সিভিল দুইটার উপরে পিলখানা, রাস্তা রাস্তার উপরে থাকবে। যারা যারা বলবে যে আমার ছেলে শহীদ হয়েছে চব্বিশে গণ অভ্যুত্থান, সেই সেই ফ্যামিলি আক্রান্ত হবে, সবার আগে আক্রান্ত হবে নাই। যারা যারা ক্লেম চলছে আমরা এই বিপ্লবের নেতা, গণঅভ্যুত্থানের নেতা, তারা সবচেয়ে বেশি আক্রান্ত। দেখেন মিলে কিনা এবার এইবার উল্টা করে আসে।